শোনো, তোমার জন্য সারপ্রাইজ আছে।
কি?
আজকের পরের থেকে মানে ঘুমাইয়া যে শান্তিটা পাইবা, এই শান্তি কেউ দিতে পারবে না, একমাত্র আমি ছাড়া।
ও তাই নাকি?
তো সারপ্রাইজটা কি? এই যে ধরো, লও ধরো, আগে ধরো, এটা ধরো।
এতদিন ফ্যানের নেগে চিল্লাইছি না,
প্রিয় ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের সোলার ফ্যান।
আর এটা তো মোবাইল।
আর এটা হচ্ছে এটা হচ্ছে গাড়ির মোবিল। আমার বাইকের হচ্ছে মানে মোবিল আঠারোশো কিলো পার হয়ে গেছে, এই জন্য মোবিলটা আনছি। তো যাই হোক, এখন এটা হচ্ছে আনবক্সিং করবো।
আচ্ছা খুলবো নাকি?
আনবক্সিং করার পরে আপনাদেরকে দেখাবো আসলে ফ্যানটা কেমন।
আমার
এই দেন আমার ছেলে আনন্দে কি আত্মহারা। তোমার কি আনন্দ লাগতেছে বাবা? আচ্ছা দাঁড়াও, এটা আনবক্সিং করব। তো ভিউয়ার্স, এখন হচ্ছে এটা আমি খুলবো, খোলার পরে দেখবো ফ্যানের মধ্যে কি, এই কার্টুনের মধ্যে কি কি আছে। আপু দাও, সিটা কেসিটা দাও, আমি আনবক্সিং করি, তুমি পারবা না।
আমার আমার ছেলে দেখ, দাও ছেলেকে দিয়ে দাও,
তাই না? কাট। এখন দেখেন আমার ছেলে হচ্ছে কাটবে, মানে হ্যাঁ এই তো হইছে।
কাটো। এখন তোমার আব্বু কাছে দাও।
এখন আমার কাছে দাও, ওই পাশে দাও, তুমি ওই পাশে দাও। আমি হচ্ছে এটা বের করি। আমার ছেলে হচ্ছে সবচেয়ে বেশি খুশি হয়েছে, মানে এটা হচ্ছে ওর জন্য কেনা, কারণ হচ্ছে ও তো ছোট মানুষ, কারেন্ট থাকে না।
কারেন্ট থাকে না কিছু না,
আর হচ্ছে মেন কথা হচ্ছে বর্তমান লোডশেডিং, আর এই লোডশেডিং এর হাত থেকে বাঁচতে হলে অবশ্যই সোলার বা ব্যাটারির কোনো বিকল্প নাই, আর সোলার ফ্যানের ফ্যানের কোনো বিকল্প নাই। যেটা আমি আজকে মানে আমি যেটা হচ্ছে আজকে কিনে আনছি, আপনাদেরকে দেখাবো এটার মধ্যে কি কি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি কয়দিন দিছে?
এগুলো ফ্যানের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, এগুলো এগুলো এমনি নষ্ট হয় না তো, অরিজিনাল ইয়া তামা দেওয়া বান্দাই করা।
তাহলে আর কি নিয়ে আসলে?
তো প্রিয় ভিউয়ার্স, আমি এখন আস্তে আস্তে একটা দেই বের করব, আপনারা দেখতে থাকেন। প্রথমে হচ্ছে একটা মানে স্ট্যান্ড, যেটাকে বলে স্ট্যান্ড, এটা এখানে রাখলাম। তারপরে সবগুলো দেখাবো। তারপরে হচ্ছে দুইটা জালি, ওয়াও খুবই কোয়ালিটিফুল জালি, মানে খুবই সুন্দর, মানে আমার কাছে ভালো লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপরে হচ্ছে এরকম একটা পাখা, মানে পাখাটাও বেশ স্মুথ, ভালো লাগছে।
আরে বাবা তোমার আব্বু
এর আর হচ্ছে এই হচ্ছে যেটাকে বলে হচ্ছে মানে মেন মোটর, এটা কিন্তু আপনার উপর নিচেও করতে পারবেন, সব দিকে করতে পারবেন। আচ্ছা, এর মধ্যে আরো কিছু আছে, ওই যে প্যাচটা আছে বের করো।
আমি বাইর।
যাই হোক, কিউসি পাস,
এই যে নাও।
হ্যাঁ দেখি।
কিউসি পাস। তো এই দাও দেখি,
হুম আপু দে দাও।
এই পর্যন্তই। ফ্যানের মধ্যে আর কিছু নাই, কার্টুনের মধ্যে জাস্ট পাখা, জালি আর হচ্ছে স্ট্যান্ড।
হুম।
এখন হচ্ছে আমি এটা ফিট করব, ফিট করার পর আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখন আমার লাইন দেওয়া ওকে। এখন আমি জাস্ট এটার বাতাসটা পরীক্ষা করবো কেমন। এই হচ্ছে, ও মাই গড, এটা হচ্ছে মানে হাই স্পিড, এটা হচ্ছে হাই স্পিড, অনেক সুন্দর বাতাস। আর এটা হচ্ছে লো স্পিড, তারপরে অনেক সুন্দর বাতাস, বেশ ভালো লাগতেছে। আর এটা হচ্ছে এই যে মুভিং সিস্টেম আছে, কিন্তু ঘুরে ঘুরে বাতাস দিবে। এই যে দেখতেই পাচ্ছেন, আমি একটু হায়ার হাইতে দিই, এই যে অনেক সুন্দর বাতাস। তো যাই হোক, এই গরমের হাত থেকে বাঁচতে হলে অবশ্যই এই ধরনের একটা ফ্যান দরকার আছে। আর একটা পুরাতন ব্যাটারি কিনে নিলে হয়ে যাবে। আর যদি আপনার বাড়িতে সোলার থাকে তাহলে তো কোনো কথাই নাই, সারাদিন চলবে সোলার থেকে। এইভাবে লোডশেডিং এর হাত থেকে বাঁচতে হবে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।